নমস্কার বন্ধুরা, OM DEVBHOOMI চ্যানেলে আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। পরমেশ্বর এবং জগৎমাতার অসীম ইচ্ছায় আজ আমরা শ্রীমা সারদা দেবীর দেশপ্রেমিকদের সঙ্গে অগণিত যোগাযোগের তত্ত্ব এবং কথা নিয়ে হাজির হলাম। শ্রীমা সারদা দেবী ঊনবিংশ শতকে একজন ব্যতিক্রমী উজ্জ্বল ব্যক্তিত্ব। মাকে তারকা বললেও কোনো অংশে কম হবে না। তার রূপ, স্নেহ, মায়া, মমতা, ঘন আশীর্বাদ, সর্বোপরি তার ভুবন মোহিনী মাতৃত্ব বাংলা তথা ভারতবর্ষে তার আনাচে কানাচে পৌঁছে গিয়েছিল। তার উজ্জ্বল ভাস্বর রূপ মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন একেবারে নিজের মা বলে। আপামর অগণিত গৃহী, সন্ন্যাসী, ফকির, এমনকি যারা পরাধীন ভারতবর্ষের শৃঙ্খল মোচনে যারা ঘর থেকে, যারা রাতের অন্ধকারে ঘর ছেড়েছে, ঘুরে বেরিয়েছে স্বাধীনতার শৃঙ্খলে আবদ্ধ দনময় ভারত মাতাকে উদ্ধারের জন্য একাধিক পদক্ষেপ, ইংরেজদের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীন করতে যারা অপরিণামদর্শী, বাগ্মী, তেজস্বী, যারা আত্মবলিদান দিতে তৎপর, তারাও গৃহী ভক্তদের সঙ্গে গুটি গুটি পায়ে, কখনো নিভৃতে, কখনো রাতের অন্ধকারে ছুটে গেছেন কামারপুকুর, জয়রামবাটি তথা দক্ষিণেশ্বর বা বাগবাজারে মায়ের কাছে আশীর্বাদ নিতে। কারণ তারা সকলেই জানতেন আমাদের তো আর কেউ নেই, আমরা ঘর ছেড়েছি। তাই তো গৃহী ভক্তদের ভিড়ে নতুবা রাতের আঁধারে ছুটে গেছেন শ্রী মায়ের কাছে। তারা জানতেন তাদের একটি রক্ত মাংসের মা আছে। সবাই ষড়যন্ত্র করলেও কিন্তু মা তো মাই। তাই মা তাদের বারংবার দিয়ে গেছেন অভয়, দিয়েছেন আশঙ্কা মুক্তির বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ। সেই রক্ত মাংসের মা সারদা দেবী, যিনি সর্বদাই এক অদ্ভুত ঐশ্বরিক চেতনায় ভরপুর, তাঁরা জানতেন যার কাছে গেলে আমরা লক্ষ্যতে পৌঁছাতে পারব, আমাদের ইহলৌকিক ও পরলৌকিক অন্যতম দিশা দেখাতে পারবেন। তিনি তো সত্যের কাণ্ডারি, এক মহান বৈতরণী। তিনি মা, তাকে সবাই ডাকেন মা মা বলে। তাই আমরাও যদি সংসার এই রণভূমে শ্রীমায়ের কাছে হাজার অসুবিধা, দুঃখ, বেদনার কথা তাকে জানাই, তাহলে অবশ্যই দেখবেন আমরা সমস্ত বেদনা থেকে মুক্তি পাব। তাই গৃহী ভক্তদের সঙ্গে অগণিত বিপ্লবী দেশপ্রেমিকরা মায়ের সান্নিধ্যে ছুটে যেতেন। তিনি কে জানো? তিনি তো আমাদের সারদা মা গো, আর্তপীড়িতদের মা, ভালো খারাপের মা, দোষী নির্দোষীদের মা, পথ হারাদের মা, বিপদগামীদের মা। এই মা ডাকের মধ্যেই তৎকালীন তথা আজকের দিনেও যেন মা আমাদের অন্তরে ভাস্বর রূপে, আমাদের অন্তরে উজ্জ্বল রূপে হাজির হন। একটা বাস্তবিক সত্য, আমরা কখনো সাংসারিক বা কখনো প্রিয়জনের কাছে নির্মমভাবে মনে আঘাতপ্রাপ্ত না হলে আমরা ঈশ্বর চেতনায় সম্মুখীন হই না। তাই মা বারবার তার আঁচলের আড়াল করে রেখেছেন আমাদের সুখ দুঃখকে। কেবল তাকে অন্তর দিয়ে ডাকতে হবে মা বলে। সমস্ত শান্তির তিনিই তো দাতা। তিনি যে সমস্ত পথের স্পষ্ট ঠিকানার সন্ধান দেন, তিনি আর কেউ নন, আমাদের জগৎ জননী শ্রীমা সারদা দেবী। আজকের ভিডিওর শুরুতেই তাই ঠাকুর ও শ্রীমা সারদা দেবীর শ্রীচরণে শ্রদ্ধ প্রণাম নিবেদন করে বলি, জয় শ্রীমা, জয় ঠাকুর, তোমাদের জয় জয়কার হোক, তোমাদের জয় জয়কার হোক। আজকের উপস্থাপন শতরূপে সারদার 23 নম্বর ভিডিও এপিসোড। আর আপনারা দেখছেন শ্রীমাকে শ্রদ্ধা জানাতে বিপ্লবী দেশপ্রেমিকদের আগমন। প্রসঙ্গত, ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার করে পরিচিতদের মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুরোধ আমি আপনাকে করছি। আসুন শুরু করি শতরূপে সারদার এক কালজয়ী অধ্যায়কে। সারদা দেবীর সুদৃঢ় চরিত্র শক্তির পরিচয় অন্য একদিকে দর্শন করে নিবেদিতা গভীর শ্রদ্ধাবোধ করেছিলেন। নিবেদিতা স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন এবং সারদা দেবী তা খুবই জানতেন। সাম্রাজ্যবাদীদের অত্যাচারের রূপ দেখে মায়ের ক্ষোভের সীমা ছিল না। যদিও বিশ্বজননী রূপে তিনি কদাপি তাদের সর্বনাশ চাইতে পারেননি, কারণ তারাও আমারই ছেলে। কিন্তু একই সঙ্গে স্বদেশী করা সন্তানদের জন্য তাঁর স্নেহের আঁচল বিছানোই ছিল। স্বদেশী আন্দোলনের পিছনে দাঁড়িয়েছিলেন রামকৃষ্ণ ও বিবেকানন্দ। তাই তার এত প্রাণ শক্তি, একথা ওই আন্দোলনের অন্যতম প্রধান নেতা অরবিন্দই বলেছিলেন। রামকৃষ্ণ ও বিবেকানন্দ তখন সশরীরে বর্তমান ছিলেন না, কিন্তু রামকৃষ্ণের শক্তি সারদা দেবী তো ছিলেন। তাকেই বিশ্বজননী রূপে স্বীকার করে দেশপ্রেমিকরা আসতেন তার চরণ বন্দন। সরকারের দ্বারা দেশপ্রেমিকদের নিদারুণ উৎপীড়নের সেই সময়ে যখন লোলুপ চোখে সন্ধান করেছে কোথায় আছে ষড়যন্ত্র বা তার উৎস, সেই সময়ে শ্রীমায়ের কাছে বিপ্লবীদের আসা যাওয়া রামকৃষ্ণ সংঘের পক্ষে অতীব বিপজ্জনক ছিল। সংঘের সম্পাদক স্বামী সারদানন্দ তা জানতেন, কিন্তু ঝুঁকি নেবার শক্তি ও সাহস ছিল তাঁর। কদাপি কাউকে আসতে নিষেধ করেননি। আর নিত্য বর্ষিত ছিল মাতা ঠাকুরানীর স্নেহ ও আশীর্বাদ এই দুঃসাহসী সন্তানদের জন্য।
তাঁর স্পর্শ পেয়ে আনন্দ উদ্বেল কণ্ঠে ব্রহ্মবন্ধ উপাধ্যায় ডাক দিয়ে লিখেছিলেন, চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের সেই ষোড়শী পূজার দিন হতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন। যদি তোমার ভাগ্য সুপ্রসন্ন হইয়া থাকে তো একদিন সেই রামকৃষ্ণ পূজিত লক্ষ্মীর চরণ প্রান্তে গিয়া বসিও, আর তাহার প্রসাদ কৌমদিতে বিধৌত হইয়া রামকৃষ্ণ শশী সুধা পান করিও, তোমার সকল পিপাসা মিটিয়া যাইবে। শ্রীমায়ের চরণ প্রান্তে আসেননি কে? অরবিন্দ, দেবব্রত বসু থেকে আরম্ভ করে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় পর্যন্ত প্রায় সকল মহান বিপ্লবী। মাতৃমন্দিরে সমাগত দেবতা দীপহস্ত সন্তান দলের দিকে তাকিয়ে নিবেদিতা মোহিত হয়েছিলেন এবং পত্রের পরে পত্রে সে কথা লিখেছিলেন। সকল দলই সমবেতভাবে বলেছে, নতুন চেতনা এসেছে রামকৃষ্ণ বিবেকানন্দ থেকেই। যারা কারা মুক্ত হয়েছেন তারা মাতা দেবীকে প্রণাম জানাতে আসছেন। মাতা দেবী বলেছেন, কি সাহস, এমন সাহস কেবল ঠাকুর আর স্বামীজি আনতে পারেন। দোষ যদি কারো হয় সে তো তাঁদেরই। মাতা দেবী অপূর্ব নয় কি? মাতা দেবী নিখুঁত পূর্ণ বউ অর্থাৎ শ্রীমতী অবলা বসুকে বলছেন, গতরাতে তাদের পাদস্পর্শের জন্য এসেছিলেন। চমৎকার নয় কি? সকল বিরাট দেশপ্রেমিকই ও কাজ এখন করেন। সকলেই স্বীকার করেন ডাক এসেছিল স্বামীজির কাছ থেকে। সেদিন তখন মাতা দেবীকে বললাম, মা, রামকৃষ্ণ যে বলেছিলেন একদিন তোমার অগণিত ছেলে হবে, সেদিন তো প্রায় এসে গেল। সারা দেশই তো দেখছি তোমার। তখন তিনি বললেন, তাই তো দেখছি। গতরাত এসে অর্থাৎ ডক্টর জগদীশচন্দ্র বসু বউকে এনেছিলেন, অর্থাৎ শ্রীমতী অবলা বসুকে এনেছিলেন মাতা দেবীকে প্রণাম করাতে। এর থেকে সুন্দর কি ভাবতে পারো?
আমাদের প্রিয় মাতা দেবী তার সঙ্গে কি মধুর ব্যবহার নাই করলেন। বউ অর্থাৎ শ্রীমতী অবলা বসু মিষ্টি খেয়েছিল। ক্রিশ্চিয়ান চলে যাবার ঠিক আগে স্বামীজির ভাইদের মধ্যে যে বড় অর্থাৎ মহেন্দ্রনাথ, তার সঙ্গে দেখা হলো। দারুণ আকার। সারা দেশে কি যে পরিবর্তন ঘটে গেছে কি বলবো। সবাই নিজেদের স্বামীজির শিষ্য বলছে, সেও তাদের একজন। মাতা দেবীকে একদিন বললাম, শ্রীরামকৃষ্ণদেব তোমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমার অনেক ছেলে হবে, সেদিন তো এসে গেল, গোটা ভারতই যে তোমার। তিনি উত্তর দিলেন, তাই তো দেখছি। ফিরে এসে আবার লেখার টেবিলে বসতে পেরেছি এবং মাতা দেবীর সান্নিধ্যে যেতে পেরেছি। এতে যে কি অপূর্ব লাগছে কি বলবো, অপূর্ব, অপূর্ব। এই জিনিস তোমাকে বলে বোঝাতে পারবো না। এই স্থানটির একটি পরম অস্তিত্ব সত্যই বর্তমান। মানুষের অন্তলোকের পরিপূর্ণ একটি কল্পলোক এখানে আছে আছে। সবাই এখন বলছে স্বামীজি হলেন নবভাবনার উৎস এবং তারা মাতা দেবীর চরণ স্পর্শ করতে আসছেন। আর সারদানন্দ কিছুতেই কাউকে ফিরিয়ে দেবেন না। এটা কি অসাধারণ কাণ্ড নয়? আপনাদের সকলকে অশেষ প্রণাম ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শ্রীমা সারদা দেবী প্রসঙ্গে শ্রীমাকে প্রণাম জানাতে দেশপ্রেমিকের আগমন, নিবেদিতার পত্র প্রাসঙ্গিক উল্লেখ নামক এই এপিসোডটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। সর্বোপরি চ্যানেলটিতে আপনি যদি একেবারে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, এই OM DEVBHOOMI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই প্রতিটি এপিসোডে ঠাকুর ও শ্রীমা সারদা দেবীর এক কালজয়ী ব্যক্তিত্ব, তার আধ্যাত্ম অনুভূতি, শ্রীমায়ের আশীর্বাদ আলোচনা করছি। ঠাকুর ও শ্রীমার কৃপা আপনার উপর বর্ষিত হোক, আপনি আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ হন। আমাদের আবার দেখা হবে এরকম একটি নতুন ভিডিও এপিসোড নিয়ে। তাই আপনাকে এই OM DEVBHOOMI চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।